Hey everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো তোমরা সকলেই জানো NYKAA-তে HOT PiNK SALE চলছে। তো সাধারণত আমি এই টাইমটাই শপিং করি, কেনাকাটাগুলো করি। এই যে NYKAA থেকে চলে এসেছে আজকে। NYKAA-তে খুব অফার দেয়, HOT PiNK SALE চলে, পিঙ্ক ফ্রাইডে সেল চলে, হলিডে সেল চলে। তো আমি সাধারণত এই সময় কেনাকাটাগুলো করি। আমিও কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট অর্ডার করেছিলাম। দুর্গাপুজোর আগে এটাই সবথেকে বড় একটা অফার ছিল। এরপর অফার দেবে কিনা জানি না। তো আমি কিছু অর্ডার করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি কী কী অর্ডার করেছি। তো এই বড় একটা বক্স চলে এসেছে, তোমাদের সাথে আনবক্সিং করে দেখাচ্ছি হবে। তোমরা প্লিজ ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা ইগনোর করো, কারণ পাখা চলছিল আর এই পাখা ছাড়া তো গরমে থাকা অসম্ভব। তাই প্লিজ ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা ইগনোর করে যাও আর পুরো ভিডিওটা দেখো আর আমাকে জানিও NYKAA থেকে তোমরা কে কে শপিং করলে। তো তোমরা কে কে কেনাকাটি করেছো আমাকে জানিও। আমি এই টাইমটাতে খুব অফার দেয় এই টাইমটায়, তো এই টাইমটাই আমি কেনাকাটিগুলো করি। দেখি কী কী আছে। এই যে ভিতরে আছে কাগজ। প্রথমে এটা দেখে নিই কি আছে। এটা সিটাফিলের জেন্টাল স্কিন ক্লিনজার আছে, আর এর সঙ্গে একটা ফ্রি দিয়েছে। ও আচ্ছা, হ্যালো হেলদি গ্লো ময়শ্চারাইজার। ও আচ্ছা, এটা একটা টিপ কার্ড দিয়েছে ময়শ্চারাইজারে, মাস্ক বক্সে। এটার সঙ্গে মনে হয় ফ্রি দিয়েছে। এটা 250 ml। সিটাফিলের ময়শ্চারাইজার ক্রিম নিয়েছে একটা। এটা কত গ্রামে? এটা 250 গ্রামের বড় একটা ট্যাব। এটাও সিটাফিলের moisturiser cream, dry to normal sensitive স্কিনের। তো এটা নিয়েছি। ও, এটা একটা সিটাফিলের নাইট ক্রিম, এটা একটা নিয়েছি। এটা হচ্ছে মার্সের একটা সেটিংস পাউডার, এটা খুবই ভালো, আমি ইউজ করি। একটা শেষ হয়ে গেছে, শেষের মুখে, এর জন্য আমি আর একটা অর্ডার করে নিয়েছি। এটা খুব ভালো, তোমরা যারা ব্যবহার করোনি ব্যবহার করে দেখো, খুব ভালো। যখন আমি কোনো সময় মেকআপ টেকআপ করি না, বাইরে বেরিয়ে চলে যাই, তখন আমি সেটিং পাউডারটা, এটা ব্যানানার আছে, এটা আমি ইউজ করেই চলে যাই, আর কোনো কিছু মাখি না। এটা খুব ভালো, এটা ঘাম কন্ট্রোল করে খুব।
আচ্ছা, এটা হচ্ছে কম্বো ছিল সিম্পলের, এটা সিম্পলের refreshing face wash, facial face wash. তো এটা আমি কখনো ইউজ করিনি, খুব রিভিউ দেখেছি, এর জন্য আমি নিলাম, দেখি ব্যবহার করে কেমন হয়। তো এই দুটো নিয়েছি। এটা কম্বো ছিল, এর জন্য আমি দুটো নিয়েছি একসঙ্গে, অফার দিচ্ছিল, অফারে নিয়েছি। এটা হচ্ছে ড্রামাকোর ভিটামিন ফেস সিরাম। এটা আমি কখনো ব্যবহার করিনি, এটা অনেক রিভিউ দেখেছি, এর জন্য এটা নিলাম। এটা ডে প্লাস নাইট দুই সময় ব্যবহার করা যাবে। এটা ডেতেও তুমি ব্যবহার করতে পারবে, নাইটেও ব্যবহার করতে পারবে। এটা vitamin C niacinamide face serum. এটা আমি ব্যবহার করে দেখবো কীরকম, খুলে দেখছি। আচ্ছা, তো এইটুকু একটা পাউচ এসছে। এটা কত ml এর? ও আচ্ছা, এটা 10 ml এর, এটা 10 ml এর এসছে। এটা হচ্ছে ড্রামাকোরই ডার্ক সার্কেলের জন্য। এটা আমার চোখের তলায় অনেক কালি পড়ে গেছে, এর জন্য ব্যবহার করে দেখবো কীরকম। অনেকদিন ধরে খুঁজছিলাম, তো এই রিভিউটা দেখার পর এটা নিয়েছি। এটা ব্যবহার করে দেখি কীরকম। আগেও একটা ব্যবহার করেছিলাম, ওশিয়ার মনে হয়, হ্যাঁ ওশিয়ার ব্যবহার করেছিলাম, ওটা কোনো কাজের যায়নি। তো এটা ব্যবহার করে দেখি কীরকম। এই তিনটে আর এটা, এই চারটে আমি ফ্রি পেয়েছি। এটা এই স্ম্যাশ বক্সের, হ্যাঁ স্ম্যাশ বক্সের ময়শ্চারাইজারটা, এটা হচ্ছে স্যাম্পেল, একটা স্যাম্পেল দিয়েছে। এটা স্ম্যাশ বক্সের হ্যালো টিন্টের ময়শ্চারাইজার, এটা একটা ফ্রি পেয়েছি। আর পড়ে গেল। আর এই সিটাফিলের এগুলো নেওয়ার জন্য, সিটাফিলগুলো নেওয়ার জন্য তো এই দুটো ফ্রি পেয়েছি। এটা সিটাফিলের জেন্টাল স্কিন, এটা সিটাফিলের জেন্টাল স্কিন ক্লিনজার, এটা 25 ml এর ছোট্ট একটা পাউচে দিয়েছে। এটা একটা দিয়েছে। আর এটা সিটাফিলের ময়শ্চারাইজিং লোশন, এটা এই দুটো ফ্রি দিয়েছে। আমি সিটাফিলের এতগুলো জিনিস পারচেস করেছিলাম বলে, সিটাফিলের এগুলো পারচেস করেছিলাম বলে এর জন্য এগুলো দিয়েছে। এইটা দিয়েছে, এটা হচ্ছে একটা সানস্ক্রিন স্টিক দিয়েছে, এটা ড্রামা কোট থেকে দিয়েছে, এটাও আমি ফ্রি পেয়েছি। এটা হচ্ছে, এটা 20 গ্রামের, এটা দিয়েছে, এটাও ব্যবহার করে দেখবো কীরকম। এটা দেখি, খুব সুন্দর, এটা খুলে চলে গেল।
এরকম আমি সানস্ক্রিন তো ব্যবহার করিনি, তো এটা আমি ব্যবহার করে দেখছি, এটা দেখবো ব্যবহার করে কীরকম। অনেকটা কোয়ান্টিটি দেখো তোমরা, এই যে এতটা, এটা দেখবো কীরকম। এটা আমি ফ্রি পেয়েছি, এই দুটোর সঙ্গে ফ্রি পেয়েছি, এই দুটোর সঙ্গে। তো আমার এই কটাই প্রোডাক্ট। আরও একটা অর্ডার দিয়েছি, তো এটার সঙ্গে আসেনি, ওটা আলাদাভাবে আসছে, ওটা আমি এই ভিডিওটার সঙ্গে অ্যাড করে দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা আছে। তো আর যেটা আসবে সেটাও আমি এই ভিডিওর সঙ্গে শেয়ার করে দেবো, অ্যাড করে দেবো। তো ওটা আসতে একটু লেট হবে, এটার সঙ্গে আলাদা হয়ে গেছে, একসঙ্গে অর্ডার করেছিলাম কিন্তু আলাদা হয়ে গেছে ওটা, ওটা কবে আসবে দেখি। আর তোমরা কে কে NYKAA থেকে শপিং করো আমাকে জানিও, আমার তো খুবই খুবই ভালো লাগে। আগে অনেক শপিং করেছি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে কি মনে হলো ভাবলাম যে শেয়ার করি তোমাদের সাথে। এই ফাঁকে আমি শেয়ারও করে নিলাম আর ভিডিওটা করে নিলাম, কারণ আমি আগেও একবার অর্ডার করেছিলাম, তখন আমার দুটো প্রোডাক্ট মিসিং ছিল, এর জন্য আমি আগে ভিডিওটা করে নিলাম, ভিডিওটা চালু করে দেখে নিলাম আর তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। তো যাতে এই ভুলটা দ্বিতীয়বার না হয় এর জন্য আগে আমি ভিডিওটা করে নিলাম। আগেরবার ভিডিওটা করা হয়নি, এমনি আনবক্সিং করে নিয়েছিলাম। ওই দুটো আসে তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদের আগেই বলেছিলাম আরেকটা পার্সেল আসার কথা আছে। এই পার্সেলটা আগের পার্সেলটা আসার দুদিন পর হাতে পেয়েছি। আর তোমরা জানো তো এই পার্সেলটা পেয়ে আমি খুবই খুশি হয়েছি, কারণ এই একটা পার্সেলে আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, এই একটা প্রোডাক্টে আমি দু দুটো গিফট পেয়েছি। আর গিফট পেলে কেই না খুশি হয়ে থাকতে পারে, তোমরাই বলো তো। এখানে আমি প্লামের নিয়াসিনামাইডের দুটো টোনার অর্ডার করেছিলাম, যেটা কম্বো ছিল। আর এখানে দুটো গিফট এসেছিলো আমার, যেটা পেয়ে আমি খুবই খুশি হয়ে গেছি। এখানে ছিল প্লামের তিনটে বডি লোশন, স্যাম্পেল ছিল এগুলো। আর একটা প্লামের বিগ সাইজের ময়শ্চারাইজার ফ্রি পেয়ে গেছিলাম। আর সব মিলিয়ে আমার এই কটাই প্রোডাক্ট ছিল।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।